কালারটা কত সুন্দর।
হুম হুম হুম
এই যে একটা ফল কাটলাম, দেখেন ফলের কালারটা কত সুন্দর। ছিঁড়ি আমরা
হুম চমৎকার একটা কালার, চমৎকার, মানে
আসলে আমরা যদি হ্যালো ফ্যাটারিংয়ে ইউজ না করি তাহলে আমরা সাইজটা মূলত চার তিনশো থেকে চারশো গ্রামের একটা পেয়ারা পাবো।
হুম হুম অনেক সুন্দর।
দেখেন এই পেয়ারাটা কত কালারটা কত সুন্দর।
এবং কালারটাও কালারটাও অসাধারণ কালার।
তো আমি দেখি আমাদের একটা কেটে দেখি, ভাই একটু খেয়ে দেখুক।
হুম
ধরেন এটা
অসাধারণ কালার।
আমরা এটাকে খেয়ে দেখি কী অবস্থা, অবস্থা।
শুধু ইয়ে না, গাছে পেয়ারার উপরেও চমৎকার একটা কালার, ও সুন্দর।
আপনি ওটা খেয়ে দেখেন আসলে কত টেস্টি কিনা। এ তো বর্ষার পেয়ারা,
এইটা মনে হচ্ছে পুরা আপনার হচ্ছে শীতের সময় যে পেয়ারা হারভেস্ট করে ঠিক সেরকম হচ্ছে ফ্লেভার আর সেরকম টেস্ট, এবং এর ময়েশ্চার ঠিক ওই রকমই আছে।
শীতের। এখানে একটা একটা জিনিস খেয়াল করবেন।
এখন যে আছে পানির সময় অনেকে ভাবে যে পেয়ারায় ময়েশ্চার বেশি, মিষ্টতা কম, আসলে এটা হচ্ছে টেকনিক্যাল বিষয়। এই টেকনিক্যালগুলো আছে ফলো করলে পেয়ারায় সিজন অন সিজনে যেটা পাবে, সিজনে যেটা পাবে অন সিজনেও সেটা সেটাও পাবে, মার্কেট ভ্যালু বেশি আসবে।
আসসালামু আলাইকুম, বাণিজ্যিক কৃষির নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পেয়ারা বারো মাস প্রোডাকশন হয় এবং পেয়ারা চাষ অত্যন্ত লাভজনক। আসলে এই লাভজনক ফলটা আপনি কিভাবে আবাদ করবেন অনেকেই যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু বুঝতে পারেন না, এবং পেয়ারার যে নতুন নতুন টেকনোলজির সাথে আপনাকে যেতে হবে সেটাও অনেকে বুঝতে পারেন না। তা আমরা আজকের ভিডিওতে দেখাবো যে আপনি বারো মাস পেয়ারা প্রোডাকশন পেতে গেলে এবং সর্বোচ্চ ফলন পেতে গেলে কি কি পরিচর্যা করবেন। এই কিছু কিছু বিশেষ পরিচর্যা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রোডাকশনও যেমন বাড়বে, আবার ফলের কোয়ালিটিও বাড়বে এবং বাজার চাহিদাও কিন্তু আপনার ফলের বেশি হবে, অর্থাৎ বাগানের পেয়ারার চাহিদাও বাড়বে। তা সেরকমই আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনার পারকৃষ্ণপুর মদনা গ্রামে। এখানে একজন উদ্যোক্তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শাকিল ভাই। সেই শাকিল ভাইয়ের কাছে আসলে শুনবো যে পেয়ারার এমন কি টেকনোলজি ব্যবহার করছেন যে টেকনোলজির মাধ্যমে গাছগুলো বড় হচ্ছে না, গাছগুলো ঝোপালো রয়েছে। একই সাথে উনি কয়বার কর্তন করছেন, পেয়ারার কুশি কর্তন করছেন, একই সাথে ফার্টিলাইজার ম্যানেজমেন্ট সহ কী কী পরিচর্যা করছেন, সেই পরিচর্যা একদম প্রথম থেকে শাকিল ভাইয়ের কাছ থেকে আমি আমরা শুনি। তা প্রথমে শাকিল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি বাণিজ্যিক কৃষির পক্ষ থেকে।
ধন্যবাদ বাণিজ্যিক কৃষিকে এবং রাব্বি ভাইকে। রাব্বি ভাই আসলে খুব একজন ভালো মনের মানুষ। আড়াই বিঘা পেয়ারা বাগান দিয়ে শুরু করা, এখন আল্লাহ দিলে বত্রিশ বিঘা হয়েছে আর কি। তা সেক্ষেত্রে ভাই যেটা বলছে যে পেয়ারার মান কীভাবে বাড়ানো, ফলের ফল কীভাবে বৃদ্ধি করা, সেটা আসলে আসলে খাবার দিতে হবে। এর জন্য কোনো বাড়তি ওষুধের দরকার হয় না। খাবারটা হচ্ছে আসলে গাছের জন্য সবচেয়ে জরুরি। খাবারটা ঠিক মতো প্রসেসিং মানে সময় মতো দিতে হবে।
তাহলে আমি বছরে কয়বার খাবার দেব?
আপনি আমি বলি যেটা হচ্ছে বৈশাখ মাসে আমাকে ডাল একেবারে যে সুন্দর ডিজাইন আপনি করতে চান সেই ডিজাইন আপনি কাটবেন, একেবারে হার্ড প্রুনিং যেটা বলা হয়।
বৈশাখ মাসে হার্ড প্রুনিং করব। হুম
হার্ড প্রুনিং করার পরে আমি টিএসপি, এমওপি, বোরন গাছের রিং করে দিয়ে ঢেকে দিয়ে সেচ দিয়ে দেবো।
হুম হুম
এবার হচ্ছে কুশি বের হলে কুশিটাকে রাখার জন্যে যেন মাকড়ে না খায়, এবামেকটিন গ্রুপে একটা ওষুধ দিলেই হলো, সাইপারমেথ্রিন আছে, হুম, মাকড়নাশক, কীটনাশক আর ছত্রাকনাশক দিলে গাছের ডগাগুলো ঠিক থাকবে।
হুম হুম মাকড়নাশক। হুম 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 হুম
আর নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেলে এর ডগার পাতার ডিস্টেন্স কিন্তু বেড়ে যাবে, পাতা কিন্তু লম্বা হবে। মূল বৈশিষ্ট্য যে আমার কাছে কিন্তু ফল আসবে না, তাকে দেখে নেওয়া উচিত।
হুম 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 জি হুম হুম
গাছে আসলে তো আমরা ওভাবে মাপতে পারি না, গাছে দেখে আমাদেরকে আইডেন্টিফাই করতে হয় যে আসলে আমার গাছের নাইট্রোজেনের পরিমাণ বাড়ছে কিনা। যখন দেখবেন যে না আমার পাতাগুলো লম্বা লম্বা হয়, তাহলে বুঝবেন যে নাইট্রোজেন পরিমাণ বাড়ছে, তাহলে সেক্ষেত্রে আমাকে পটাশিয়ামটা বেশি ব্যবহার করতে হবে।
হুম হুম হুম
এটা দেওয়ার পরে আপনাকে জৈব সার ব্যবহার করতে হবে।
প্রচুর জৈব সার দিতে হবে।
আমরা কিন্তু এখন জৈব সার থেকে পিছিয়ে আসছি, আমরা আমরা যত পিছিয়ে আসছি নিজের পায়ে নিজে কোড়াল মারছি।
হুম হুম
অতএব জৈব ছাড়া মাটি কোনো রকম আউটপুট দিবে না, জৈব সার দিতেই হবে। আমরা যদি পাঁচ কেজি করে জৈব সার দিই একটা গাছের গোড়ায়, আহামরি কিন্তু খরচ না, পঞ্চাশ টাকা খরচ।
হুম হুম হুম
তা আমি যদি পাঁচ কেজি জৈব সার দিই প্রতি মাসে এটা দিই, তাহলে ও আমাকে দিবে তো এক কেজি পেয়ারার দাম পঞ্চাশ টাকা, তাহলে আমি পাঁচ কেজি গোবর সার দিলে, জৈব সার দিলে আমার সমস্যা কোথায়?
সেটাই।
আমাকে জৈব সার জৈব সার দিতে হবে, আমাকে ওই সারগুলো দিতে হবে, টিএসপি পটাশ এমওপি দিতে হবে।
তাহলে আমি যদি বছরে যদি হিসাব করি তাহলে বছরে কয়বার জৈব সার দেবো একটা গাছে?
হুম, তিন মাস পর পর দিলে সবচেয়ে ভালো।
তিন মাস পর পর জৈব সার দেবো।
হ্যাঁ, আপনার আপনি এই গাছটাকে তো মনে করেন চার, এই গাছটাতে দেখেন গাছটা যেভাবে ঝোপালো আছে, এটাকে তিন থেকে চার কেজি খাবে।
কতটুকু পরিমাণে দেবো? আপনি কতটুকু পরিমাণে দিচ্ছেন? তাহলে কয় বছরের বয়স এটা?
এটার বয়স হচ্ছে তিন বছর, আমার সামনে আছে পাঁচ বছর আর কি।
তা তিন বছরের গাছে চার থেকে পাঁচ কেজি, চার কেজি আপনার তিন বছরের গাছে জৈব সার দেবেন।
চার কেজি দিলে আনাম। আড়াইশো গ্রাম, হ্যাঁ আড়াইশো গ্রাম টিএসপি, দুইশো গ্রাম এমওপি, বিশ গ্রাম হলো বোরন গাছের গোড়ায় দিলে গাছে দেখবেন আলো দিলে একটা ভালো রেজাল্ট আসবে।
হুম হুম ভালো। আর হচ্ছে চার কেজি জৈব সার বছরে এটা কয়বার দেবো আমরা?
জৈব সার জৈব সার যত দিবেন তিনবার, তিন মাস পর পর দিবেন, হ্যাঁ চারবার দিবেন।
তিন মাস পর পর, অর্থাৎ চারবার দেবো। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আমাদের শাকিল ভাইয়ের কাছে যে পেয়ারাতে চারবার সার দিতে হবে তিন মাস পর পর, তাহলে জৈব সার।
জৈব সার
এবং রাসায়নিক সার আমরা কয়বার দেবো?
রাসায়নিক সারটা প্রথম ডোজটা একটু বেশি দিতে হবে যখন হার্ড প্রুনিংটা হবে ওই সময় বৈশাখ মাসে।
বৈশাখ মাসে।
তারপর থেকে আপনি প্রতি, যেহেতু ফল হবে, ফলে তো খাবার গাছের খাবার এ করে ফেলে, মানে শক্তি কমায় ফেলে, তাহলে আপনাকে প্রতি মাসে মাসে অল্প অল্প করে দিলেই তখন ও সাপোর্টটা পাবে।
হুম হুম জি, অল্প অল্প করে বলতে পরিমাণ
আপনি যখন দেখা যাচ্ছে আড়াইশো গ্রাম না দিয়ে আপনি যখন টোটালি আড়াইশো গ্রাম দিলেন, হ্যাঁ তিনটে সার মিলে দিলেন, বোরনটাকে দিতেই হবে।
টোটালি আড়াইশো, তিনটে সার মিলে
এই গ্লোসি পেয়ারার যে এটা গ্লেজটা কিন্তু বোরনই আনবে।
গ্লেজ এবং চকচকে যে ভাবটা সেটা কিন্তু বোরনে আনা সম্ভব।
হ্যাঁ, আমরা অনেক কিছু ব্যবহার করি চকচকের জন্য, আসলে ওটা না, নিচ থেকে যেটা আসবে ওটাই কিন্তু।
বোরনটাই দিতে হবে। আপনি কি কি ধরনের বোরন ব্যবহার করেন? দানা সলুবর বোরন স্প্রে করেন, মাটিতেও দিয়ে দিচ্ছেন।
সলিবল বন ব্যবহার করি, জি স্প্রে করি এবং মাটিতে সলিবলও দিই, জি আমি সলিবল দিই। আর কুশি কর্তন হচ্ছে যে হচ্ছে আপনার এটা আসলে আপনার বারো বারো লাগতে পারে, দশ বারো লাগতে পারে, আপনার গাছের গ্রোথের উপর নির্ভর করে।
আর আর কি কি বছরে কয়বার কুশি কর্তন করেন আপনি? হুম হুম গ্রোথের উপরে।
এখন আপনি, আমি গত মাসে প্রুনিং করেছি, আবার প্রুনিং করা শুরু হয়ে দেখেন এখান থেকে আমাকে প্রুনিং করে দিতে হবে, না করলে কিন্তু এখান থেকে দুটো কুশি আর আসবে না, গাছ তো ঝোপালো হবে না, কুশি না আসলে আমার ফল আসবে না।
হুম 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 প্রুনিং করতে হবে। হুম হুম হুম
অতএব কুশিটাকে আমাকে আনতে হবে।
বেশি
বছরে একবার আমরা হার্ড প্রুনিং করবো বৈশাখ মাসে, বাদ বাকি প্রতি মাসে আমাদের প্রুনিং করতে হবে বা বাড়তিও করা লাগতে পারে। সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাকে সাত পাতা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে যদি আমার কুশি না মানে গুটি বা ফুল না আসে তাহলে আমাকে তিন পাতা রেখে এটাকে কর্তন করতে হবে।
হুম হুম
কোন তিন পাতা রাখবেন এটা দেখাই দেন।
নিচের থেকে তিন পাতা রাখতে হবে, তো কেটে দিতে হবে। দেখেন এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পাতায় কিন্তু একটা কড়ি আসছে, অনেক দেরি করে, মূলত চার পাতায় আসে, বর্ষার সময় একটু গ্রোথের কারণে দেরি করে আসে।
সাত পাতায় কুশি ফুল ফুল হয়েছে। হুম গাছের গ্রোথটা বেশি ছিল এই জন্যে
এখানে আমার প্রুনিং করা দরকার নাই এখন, যেহেতু এটা আসছে, এটা একটু মটর দানা হলেই তখন আমি এর উপর থেকে এটা কেটে দেবো।
এখন কেটে দেয়।
এখন অনেক অনেক দেখেন এই ডালটা যখন মাকড়ে খেয়ে গেছে, এর কিন্তু কুশি বৃদ্ধি হবে না, তাহলে তো আমার মাকড়টাকেও ঠেকাতে হবে যে মাকড়ের জন্য আমার ডোকাটা বছরে না, এটা আমার হচ্ছে মনে করেন যখন যেটা দরকার, মাসে দুই তিনবার দেওয়া লাগতে পারে।
হুম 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 তা মাকড়নাশক বছরে আপনারা কয়বার দেন? তাহলে গাছের গাছের অবস্থা বুঝে আপনারা মাকড়নাশকটা স্প্রে করেন।
জি জি জি, মাসে দুই তিনবারও দেওয়া লাগতে পারে।
মাকড়ের প্রবলেম হলে কি হতে পারে?
আগাটা খেয়ে শুকায় যাবে, আপনি বুঝতে পারবেন না, পরে হাতে দেখবেন যে এটা এই ডাস্ট হয়ে গেছে, না সুযোগই নাই, না কিছুই হবে না।
সেখান থেকে আর কুশি বেরোবে না, ফুলও হবে না, কোনো প্রোডাকশন দেবে না, কাটতে হবে,
ওই জন্য ওখান থেকে আবার ওখান থেকে কাটতে হবে, তাহলে প্রুনিং করার পর আবার প্রুনিং, ডবল খরচ হয়ে গেল।
ডবল খরচ হয়ে যাবে। তাহলে এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, বাগানে পরিচর্যা করতে হবে।
এগুলো এখন দেখতে হবে একটু অবশ্যই। জি,
আর একজন নতুন যারা বাগানি রয়েছেন তারা কিভাবে আসলে পরিচর্যা করতে পারে?
বাগান
লাগানোর পর থেকে মনে করেন চারা লাগালো,
আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, চারাটা কিন্তু একটা ফ্যাক্টর।
চারাটা ফ্যাক্টর। কোন ভ্যারাইটিটা আপনার কাছে ভালো মনে হয়েছে?
ফাইভের পরে কোনো ভ্যারাইটি আপাতত নাই।
হুম, ফাইভের চারা লাগানোর পর আপনার কত ফিট দূরে দূরে লাগানো যায়?
আপনি আপনার ইচ্ছা সেটা আপনি কি কোন ডিজাইনে লাগাবেন, আপনি চার হাত বাই চার হাত লাগাতে পারেন, আপনি চার ছয় লাগাতে পারেন, আট হাত আট হাত লাগাতে পারেন, সেটা আপনার উপরে নির্ভর করে।
হুম হুম
আমার কাছে মনে হয় চার হাত বাই চার হাত লাগায় দুই বছর পর একটা কেটে দিলে সেটা বেশি ভালো হয়।
চার হাত বাই চার হাত, ছয় ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, মানে ছয় ফিট বাই ছয় ফিট। সেক্ষেত্রে আপনাকে গর্তটা কিন্তু একটু বড় করতে হবে।
কয় ফিট গর্ত করা উচিত?
আপনি দেড় ফিট বাই দেড় ফিট, নিচে দেড় ফিট, সাইডে দেড় ফিট,
চার দেড় ফিট স্কোয়ার করে গর্ত করতে হবে।
গর্তটাকে খুঁড়ে যদি আপনি কিছু না দেন, যদি মাটিটাকে নরম করে দেন, তাহলে ওর শিকড় ছাড়তে সুবিধা হবে, তখন গাছ দ্রুত বাড়বে।
হুম হুম দ্রুত শিকড় বিস্তার করবে, গাছ হচ্ছে পুষ্টি নিতে পারবে।
আর যদি আমি জৈব সার দিয়ে লাগাই তাহলে তো অনেক ভালো রেজাল্ট হবে,
হুম হুম আলহামদুলিল্লাহ। তাহলে জৈব সার দিয়ে লাগানোটাই সবচাইতে ভালো।
সবচেয়ে বেটার।
এবং এই লাগানোর পরে
এটা অনেকে অনেকে কিন্তু বিরক্ত বোধ করে, গাছ লাগাবো জৈব গর্ত করে লাগাবো কেন, লাগাই দিলেই তো হলো।
হুম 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 হুম
আসলে ওইটা হচ্ছে আমরা ওইটা লাগাই দিলাম, কিন্তু ওর আউটপুটটা যাবে না।
দ্রুত পাওয়া যাবে না, যেহেতু গাছ পুষ্টি নিতে পারবে না, মাটি শক্ত থাকবে, সুতরাং নতুন শিকড় বিস্তার ঘটাতেও সময় লাগবে।
হ্যাঁ জি,
মূলত এই উদ্দেশ্যেই গর্ত করে মাটিটা সফট করে দিলে শিকড়টা দ্রুত মাটির সাথে যেতে পারে মাটির ভিতরে এবং পুষ্টি শোষণ করতে পারে। আরেকটা বিষয় যে আপনি গাছ চারা লাগালেন, দেড় ফিট দেড় ফিট স্কোয়ার করে গর্ত করে চারা লাগালেন, জৈব সার দিয়ে লাগালেন, এরপরে ম্যানেজমেন্টটা কি আছে নতুন উদ্যোক্তাদের জন্য, আপনার নতুন চারার জন্য?
ম্যানেজমেন্ট হচ্ছে নতুন চারায় মনে করেন যে আপনার একটু ডিএপিটা ব্যবহার করতে হবে ওই সময়, প্রথম দুই দুই মাস ডিএপি একটু অল্প অল্প করে ডিএপি দিয়ে পনেরো দিন পর পর ডিএপি দিতে হবে।
ডিএপি দিতে হবে পনেরো দিন পর পর।
গাছটাকে উঠায় নিতে হবে, এখন আমার ফল দরকার নাই, গাছের গ্রোথ দরকার।
হুম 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 গ্রোথ দরকার।
আমি তিন মাস পর পর থেকে কিন্তু আমার এতে যেতে হবে, ফলে যেতে হবে।
আর এই সময় আপনার কি কি স্প্রে করা দরকার? মাকড়ের জন্য কি স্প্রে করার দরকার আছে?
অ্যামামেকটিন গ্রুপের যে কোনো একটা ওষুধ দিয়ে স্প্রে করতে পারেন।
সে সময় মাকড়নাশক স্প্রে করার দরকার এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক স্প্রে করা দরকার।
মাকড়টা কিন্তু জরুরি। আর একটা বিষয়, আমরা থিওভিট আছে না, থিওভিটটা আসলে আমরা অনেকেই ইউজ করতে জানি না।
হুম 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 হুম
থিওভিটটা আসলে অনেক রকম কাজ করে, গাছের গ্রোথ বাড়ায়, মাকড়কে ধ্বংস করে, মাকড় নাকড়কে করে, আমার হচ্ছে ছত্রাকের কাজ করে।
হুম ধ্বংস করে। হুম হুম এবং কালারও কালারও মাশাআল্লাহ অনেক কালারও ভালো করে।
তাহলে এক কালার খাবার অনুখাদ্য হিসাবে আমাকে ব্যবহার করে। তাহলে দেখেন এক থিওভিটে চারটা আমাকে, আমি ন্যূনতম চার থেকে পাঁচটা হচ্ছে আমি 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 স্বচক্ষে দেখি আর কি।
হুম হুম ভিটামিন ভিটামিন হিসেবেও কাজ করে। তাহলে তাহলে থিওভিট আপনারা কি কীরকম ধরনের ব্যবহার করেন?
এরপরে আর কি আছে আমরা তো জানি না। থিওভিট আপনি দশ দিন পর পর পনেরো দিন পর পর ব্যবহার করতে পারেন, তাহলে গাছের জন্য অনেক।
দশ দিন কত কতটুকু ব্যবহার করেন পরিমাণে?
আপনি পার লিটারে দুই গ্রাম বা তিন গ্রাম,
দুই গ্রাম তিন গ্রাম হারে আপনারা পনেরো দিন পর পর ব্যবহার করছেন।
তাহলে গাছের জন্য ভালো। আমরাও আসলে ওষুধ খরচ থেকে আমরা সেভ হবো। আসলে বড় একটা ফ্যাক্টর কিন্তু ওষুধ খরচ।
হুম হুম হুম
আমরা যারা ব্যবসা করি তারা কিন্তু শুধু এই আমি দেখি দেখেছি যেটা আর কি, আপনার থিওভিটও দিয়েছে, ছত্রাকনাশকও দিয়েছে, আবার অ্যাবামেকটিনের হচ্ছে অ্যাবামেকটিন ওষুধও দিয়েছে।
হুম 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 হুম
তাহলে দেখেন একটা দিলে কিন্তু হতো, আরও দুটো সাপোর্টিং দিয়ে দিয়েছে, থিওভিট দিলে কিন্তু হতো।
থিওভিট দিলে হতো, রাইট,
অতএব এইগুলো কিন্তু একটু জানতে হবে আর কি।
খেয়াল রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিল ভাইয়ের কাছে শুনলেন যে আসলে পেয়ারার পরিচর্যার কোনো শেষ নেই। পেয়ারার সবচেয়ে বড় বিষয় যে আপনাকে সবসময় মনিটরিং করতে হবে, মাঠ ভিজিট করতে হবে। যারা উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই প্রতিটা গাছ আপনার সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এটা যদি প্রতিদিন করা যায় তাহলে খুবই ভালো, তা না হলেও দুই থেকে তিন দিন পর পর কি আপনার অবশ্যই এইরকম ক্লোজ টাইমে কিন্তু আপনার পর্যবেক্ষণ করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনীয় ব্যবস্থা বলতে মাকড় লাগতে পারে, কুশিটা কোন সময় কর্তন করতে হবে সেটাও লাগতে পারে, গাছের অবস্থা বুঝে আপনাকে ফার্টিলাইজার ম্যানেজমেন্টের দিকে যেতে হবে। বিশেষ করে জৈব সার তো আপনাকে দেওয়া লাগবেই, বছরে চারবার জৈব সার দেবেন, আপনার ফার্টিলাইজার অন্যান্য সার দেবেন বছরে তিনবার। এই ধরনের তিন চারবার যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোডাকশন অনেকাংশে বৃদ্ধি পেতে পারে।
তারপর একটা বিষয় আছে পেয়ারার। দেখেন এখানে অনেকজন পেয়ারা চাষ করেছে, কিন্তু আমি আমার বাগান থেকে পেয়ারা কিন্তু একটু বেশি দামে বিক্রি করতে পারি। তার কারণ হচ্ছে এর মিষ্টতা একটু, বর্ষার সময় যা, বর্ষার সময় তো পানি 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 মনে হয়, কিন্তু এই পেয়ারা সেটা মনে হবে না।
হুম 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 কারণ জৈব সার, শুধুমাত্র জৈব সারের কারণে আপনার প্রোডাকশনটা বেড়ে যাচ্ছে।
জৈব সার, জৈব সার, শুধু জৈব সার। তাহলে দেখেন আমরা নিজেরা কত ক্ষতিগ্রস্ত হচ্ছি। দেখেন আপনি যদি এক হাজার কেজি মাল এখানে উৎপাদন করেন, আপনি দুই টাকা করে হলে বিশ হাজার টাকা।
এটাও একটা চমৎকার মেসেজ।
হ্যাঁ, তাহলে বিশ হাজার টাকা আপনি লুজার হলেন না। আপনি আমার আপনার পাশের বাগানে যে হচ্ছে ফ্যাটারিং ইউজ করে মোটা করে তার টেস্ট নাই, আর এটা সলিড পেয়ারা, এটা টেস্টি পেয়ারা, একই ওজন হবে, কিন্তু এটার হচ্ছে মার্কেটে যে খাবে সে আবার চাবে, ডিমান্ডটা বাড়বে
হুম হুম ওজন তো একই হবে, ডিমান্ডটাও বাড়বে। হুম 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 সুতরাং এটাও তো একটা মার্কেটিং পলিসি যে আপনার ওয়েটও সেম থাকছে অথচ মার্কেট চাহিদাটা তৈরি হচ্ছে, যার কারণে আপনার বাগানের পেয়ারা সবার আগে বিক্রি হবে এবং বেশি দামে পাবেন।
অবশ্যই পলিসি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বিক্রি হচ্ছে।
সুন্দর। তো দর্শক বন্ধুরা, আপনারা আরেকটা তথ্য আমাদের শাকিল ভাই আমাদেরকে জানালেন যে পেয়ালা পেয়ারা শুধু ফলনটাই না, আপনার কোয়ালিটির দিকটাও নজর রাখতে হবে এবং সেটি হচ্ছে জৈব সারের মাধ্যমে উনি এই ম্যানেজমেন্টটা করছেন। তা আমার বিশ্বাস যে আজকের ভিডিওটির মাধ্যমে যারা পেয়ারা চাষি রয়েছেন তারা পেয়ারা চাষের প্রকৃত চাষাবাদ সম্পর্কে এবং পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন। বিশেষ করে আপনাদের থিওভিট ব্যবহারের মাধ্যমে কিন্তু চারটা সমস্যা থেকে সমাধান আপনারা পেতে পারেন। একই সাথে আপনার জৈব সার ব্যবহারের মাধ্যমে ফলনও যেমন বৃদ্ধি পাবে, তেমনি প্রোডাকশনটাও আলহামদুলিল্লাহ কোয়ালিটি প্রোডাকশন হবে এবং একই সাথে বাজার মূল্যও কিন্তু বেশি পাবেন। তা দর্শক বন্ধুরা, আপনাদের সকলের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, একই সাথে শাকিল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।